আসসালামু আলাইকুম প্রিয় দর্শক একটা গুরুতর অভিযোগ নিয়ে আজ কথা বলব আটজন উপদেষ্টা দুর্নীতি করছেন এবং সেটা সীমাহীন দুর্নীতি এবং তার তথ্য প্রমাণ এই সাপ্তাহ সাহেবের কাছে আছে এই ধরনের একটা অভিযোগ করার পর এখন করণীয় কি দেখুন এই অভিযোগের কথাটা মিডিয়াতে চলে এসেছে উনি এটা কালকে ব্যায়ামের একটা সমাবেশে ছিলেন সেখানে মানে যত প্রশাসনের যত কর্মকর্তা কর্মচারী আছেন প্রায় সবাই সেখানে উপস্থিত ছিলেন এবং এই অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন তারাই ছিল এটা আয়োজক এবং সেখানে শীর্ষস্থান থেকে নিম্নস্থ মানে প্রচুর প্রশাসনে যারা আছেন সবাই আছে এবং তিনি কি বলছেন শুনে আমার কথাটা আমি আপনাদেরকে পড়ে শোনাই পত্রিকা থেকে নিয়ে উনি বলেছেন আমি খুবই হতাশ আমলাদের চরিত্র না হয় খারাপ হয়ে গেছে কিন্তু জুলাই আন্দোলনের রক্তের উপর দিয়ে চেয়ারে বসা অন্তত আটজন উপদেষ্টার সীমাহীন দুর্নীতির তথ্য প্রমাণ দিতে গোয়েন্দা সংস্থার কাছে আট উপদেষ্টার দুর্নীতির প্রমাণ রয়েছে কিন্তু কারো বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না তিনি যখন এই কথাটা বলেছেন তখন উপস্থিত কর্মকর্তা যারা এখানে ছিলেন সবাই ঠিক ঠিক বলে হাততালি দিয়েছে কেন হাততালি দিল তার মানে হলো এই যে উপস্থিত কর্মকর্তারা যারা দুর্নীতি করেছেন একজন মনে করেন উপদেশ দুর্নীতি করেন দুর্নীতিটা কিভাবে করেন ধরেন কোনো একটা নিয়ম কোনো একটা বদলি কোনো একটা তদ্বির কোনো একটা কাজ পাইয়ে দেওয়া এই সবই তো এই কর্মকর্তাদের হাত দিয়েই হয়েছে কাজে যখন উনি উচ্চারণ করতে পেরেছেন বাকি তাকে সমর্থন দিয়েছেন আমি মনে করি আমার নিজস্ব বিবেচনায় মনে করি ওনার অভিযোগ সপ্তাহ কারণ ওনারা জানেন কাজগুলি কে করছেন ওনার ব্যক্তিগত চরিত্র যাই হোক না কেন সাত সাহেব যে খুব দুধে ধোয়া তুলসী পাতা তা কিন্তু আমি পার্সোনালি মনে করি না কারণ এই অভিজাসী সাধারণ সম্পাদক উনি কিভাবে সাধারণ সম্পাদক হয়েছেন সেটা নিয়েও কিন্তু নানা ধরনের বিতর্ক আছে সে যাই হোক না কেন যদি ওনার কাছে তথ্য প্রমাণ থাকে এবং উপস্থিত সকল কর্মকর্তারা যদি ঠিক ঠিক বলে হাততালি দেয় আমি ধরে নেব অভিযোগটা ঠিক এবং ওনার কাছে তথ্য প্রমাণ আছে এবং তথ্য প্রমাণ যদি থাকে কার বিরুদ্ধে আছে উপদেষ্টাদের বিরুদ্ধে কারা তারা মন্ত্রীর দায়িত্ব পালন করছেন মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন তাদের হাতে আমরা দেশকে দিয়ে রেখেছি আমরা যাদের হাতে দেশের দায়িত্ব দিয়েছি সেই লোকগুলো করাপ এটা ভাবতেও তো আমার গাছি উড়ে ওঠে এটা কিভাবে সম্ভব কিভাবে সম্ভব তারা দেখেন কত বড় একটা আন্দোলনের মাধ্যমে তারা কিন্তু দায়িত্বে গিয়েছেন আমি বারবার বলে এসেছি শুরুর থেকে বলছি যে যাদের নিয়ে উপদেষ্টা পরিষদ গঠন করা হয়েছে এই লোকগুলোকে আমি ম্যাক্সিমাম লোকগুলিকে দু একজন বাদ দিয়ে আমি ম্যাক্সিমাম লোককে যোগ্য মনে করি এটা আমি শুরু থেকে বলতাম আর পাশাপাশি আস্তে আস্তে এটাও বলতাম সম্ভবত লোকগুলি সৎ এখন দেখা গেল আমিও জানি না আমিও ভুল জানি আমি বছর শেষ দিকে দু একজন উপদেষ্টার অসততার কথাও বলতাম সেদিকে কিন্তু উনি তো দু একজনের কথা বলেন নাই গুনে গুনে আটজনের কথা বলেছেন তাহলে এই আটজনকে থাকবে এই আটজনকে কন্টিনিউ করবে যদি কন্টিনিউ করে এর মধ্যে যা দুর্নীতি তারা করেছে আরো দুর্নীতি করার সুযোগ তাদেরকে আমরা দেব কোন আটজন উনি নাম বলেন নাই তাহলে আমি তো সবাইকে এখন তোমার আমরা সবাইকে সন্দেহের চোখে তাকাবো হয় ওনাকে নাম বলতে হবে আমি মনে করি সরকারের উচিত হবে দুদকের উচিত হবে যে সাত্তার সাহেবকে জিজ্ঞাসা করা হবে কোন একজন এবং সেই তথ্য প্রমাণগুলো আমাদেরকে দিন এবং আমরা সেগুলোর আলোকে তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাই ডক্টর ইউনুস সাহেবের উচিত হবে সাত্তার সাহেবকে ডেকে জিজ্ঞাসা করা ভাই তথ্য প্রমাণগুলো আমাদেরকে দিন আমি সেই আলোকে এগুলোর বিরুদ্ধে অ্যাকশনে যাই যদি না দেন যদি না চান যদি দুদক না চায় ডক্টর ইমুস জানতে না চায় তাহলে কিন্তু এই দুর্নীতির দায় কিন্তু দুদক কেউ নিতে হবে ডক্টর ইনুস কেউ নিতে হবে কি দায় প্রশ্রয় দেওয়ার দায় তার মানে কি ডক্টর ইনুসদেরকে প্রশ্রয় দিচ্ছেন আমি জানি না এই আটজনের মধ্যে ডক্টর ইমুসের নামও আছে কিনা আমি বলতে পারবো না আমি এখন সন্দেহ সবাই কি করবো যতক্ষণ পর্যন্ত এই আটজনের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া না হবে যতক্ষণ পর্যন্ত এই আটজনের নাম প্রকাশ করা না হবে ততক্ষণ পর্যন্ত আমি সকল উপদেষ্টাকে মনে করব যে সেই আটজনের মধ্যে আছে এবং আমি জনগণকে মনে করি জনগণও তাই মনে করবে এখন বিষয়টা কিন্তু একদম ওনাদের কোর্টে চেয়ে চলে গেল কি করবেন ওনারা ওনাদেরকে ভালো মনে করেন ওনারা কিন্তু জনগণের ম্যান্ডেট নিয়ে আসেন নাই ওনাদেরকে ভালো মনে করে দায়িত্ব দেওয়া হয়েছিল এবং সেই ভালো মনে করা দেওয়া দায়িত্বের তারা যে এমন এমনভাবে অপব্যবহার করবেন এটা আমরা কেন ভাবব যখন আমরা প্রমাণ পেলাম তথ্য প্রমাণ আছে বলে একজন দাবি করলেন তখন কিন্তু আমরা আতঙ্কিত বোধ করছি এবং আমরা এটা একটা করার সুবিচার চাই এই সুবিচার কি ডক্টর ইউনুসের সরকার অথবা দেশের স্বাধীন প্রতিষ্ঠান দুদক করবেন দুদকের কি সে মেরুদণ্ড আছে নাকি দুদক খেলে কিছু ল্যাংরা আতরকে ধরে এনে বাহাদুরি নেবেন নাকি দুদক সরকারের রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার হাতিয়ার হিসেবে ব্যবহৃত হতে থাকবেন এই জিনিসটা আমি জানতে চাই দুদকের শত প্রয়োজিত হয়ে সত্তার সাহেবের সঙ্গে যোগাযোগ করা উচিত সত্তার সাহেব আরেকটা অভিযোগ করেছেন তিনি বলেছেন যে ওনার কষ্ট লাগে যখন একজন উপদেষ্টার এপিএস এর অ্যাকাউন্টে দুশো কোটি টাকা পাওয়া যায় কিন্তু তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় না আমি ছোট মানুষ আমার কথা গুরুত্ব কেউ দেয়নি কিন্তু আমি কিন্তু শুরু থেকেই এই প্রশ্নগুলো করি যে কোনো প্রশ্ন আমি করছি তার মধ্যে এই দুইটা প্রশ্ন আছে যে কে নোট জাহান বেগম স্বাস্থ্য খাতে উপলব্ধি করার জন্য ওনার মধ্যে কি অভিজ্ঞতা আছে কি যোগ্যতা আছে তারও চেয়ে বড় কথা গত এক বছরে উনি কি দেখাতে পেরেছেন জিরো আসিফ মাহমুদ সজীব ভিয়া উনি কি করছেন কি দেখাচ্ছেন উনি কোন বিবেচনায় একজন মেয়র নির্বাচিত করলেন যে ঢাকা উত্তরের জন্য যার বিরুদ্ধে সাথে তার সংশ্লিষ্টতার অভিযোগ আছে তথ্য প্রমাণ পাওয়া গেছে তাকে উনি নিয়োগ করলেন কোন বিবেচনায় ওনার কি যোগ্যতার বিবেচনা করলেন ওনার কেন মনে হলো ওনার ইচ্ছা হলো হয়ে গেল এটা কোনো রাজত্ব নাকি উনি চাইলে সব করতে পারেন উনি চাইলে হয়ে গেল এটা হয় না একে নিয়ম নীতি লাগে যাকে নিয়োগ করেছেন ওনার কি কোনো ধরনের এই ধরনের প্রশাসনিক অভিজ্ঞতা আছে নেই আমরা শুনেছি উনি অন্তর উপদেষ্টার কাজিন হন এবং এটাই তার যোগ্যতা এই দেশটা কি হ্যাঁ আমি আর মামুদের নাকি কি ভাই কি শুরু হয়েছে দেশে এরা দণ্ড কর্তা হয়ে গেছে আবার উনি কি করলেন দক্ষিণে মেয়র যিনি নির্বাচিত হয়েছিলেন বলে আদালত রায় দিয়েছে তাকে শপথ দিতে দিলেন না এই হল তার গর্তবি তাকে এই ছাপ্তাহেব অযোগ্য হিসাবে কিন্তু বলেছেন ইঙ্গিত করেছেন আমি জানি না এই সমস্ত বিষয় ডক্টর ইংরেজকে স্পর্শ করে কিনা বাট করা উচিত